কমিউনিকেট করা কি হয়েছিল?
আপনাকে এই প্রশ্নের উত্তরেই বলি যে উনিশ তারিখ থেকে আপনি, আমি যখন বলছিলাম ডিজি নেতৃত্বে আমাদের ফায়ার টিম রাস্তায় নামবে। আর আমাদের বিভিন্ন কিছু কিছু পুজোর ক্ষেত্রে, বড় পুজোর ক্ষেত্রে পুলিশ এবং দমকল যৌথভাবে তারা ইন্সপেক্টর করে এবং কন্ট্রোল রুমও যেটা ফায়ার ব্রিগেডের আছে, এই পুলিশের আছে, তার সঙ্গে আমাদের লোকেরাও একসাথে মিলেও কাজ করে।
মগগুলো করবে মগ।
আর মক ড্রিল, আমাদের কিছু কিছু জায়গায় মক ড্রিল হবে, সেগুলো জানিয়ে দেবে আমাদের ডিপার্টমেন্ট থেকে। সেগুলো আমাদের মক ড্রিলের প্রোগ্রামও এর মধ্যে আছে, যে আগুন লাগলে পরে আগুন থেকে নিষ্ক্রিয় কীভাবে হতে পারে সেটা আমাদের লোকেরা বিভিন্ন, আবার বিভিন্ন পুজো কমিটিগুলোকেও আমাদের লোকেরা ট্রেনিং করিয়ে দেয়। অনেক পুজো কমিটিকে থানার মাধ্যম দিয়ে যেগুলো প্রোগ্রামিং হয় সেখানে আমাদের যারা অফিসাররা আছে তারা বুঝিয়ে দেয় কীভাবে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হয়, অন্যান্য জিনিস, একটা আগুন লাগলে তৎক্ষণাৎ কী করতে হয়, এটা আমাদের লোকেরা বুঝিয়ে দেয়।
এই জায়গা থেকে স্যার একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে কিছু পুজো, কলকাতার বড় পুজো, যারা ভেতরে থিম করার জন্য লাইটটাকে ক্রমশ কমিয়ে দিচ্ছে, আর এক্সিট ধরুন মাল্টিপল থাকার কথা, সেখানে এক্সিট একটা বা বেশি খুব একটা হচ্ছে না। ভেতরে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু ইভ্যাকুয়েশনটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে কিছু কিছু জায়গায়। তা আপনারা কি কোনো এসওপি মেনটেন করতে বলছেন যে ক্রাউড ম্যানেজমেন্ট ভেতরে?
প্রথমত বলি, পুলিশের সবসময় দেখবেন একটা নির্দেশ থাকে, যা এন্ট্রি হবে তার থেকে এক্সিট বড় হবে, এটা সবসময় বড়।
ঠিক।
যদি দশ ফুটের আপনার এন্ট্রি হয়, এক্সিট বারো ফুট করতে হবে। এটা যারা পুজো করে, আমি নিজেও পুজো করি, আমি জানি, এটা যারা পুজো করে বড় পুজো কমিটি তারা করে। এখন অনেক জায়গায় জায়গার অসুবিধা থাকতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে পুজো আমরা নিশ্চয়ই করব, কিন্তু এমন ঘটনা কিছু করব না যাতে আগুন লাগলে লাগলে পরে কি, আমি চাই না কোথাও আগুন লাগুক, যদি লাগে তাহলে ফায়ার ফাইটিং করবার যেন সুযোগটা থাকে। তার জন্য আমরা অনেকেই বলেছি যে দরকার হলে জলের সোর্স তোমাদের রেডি রাখতে হবে, দরকার হলে আমাদের ফায়ার স্টেশন যেমন থাকছে, সোর্সটা থাকলে পরে আমরা হয়তো কোনো প্যান্ডেলে ঢুকতে পারছি, আশেপাশে যদি সোর্স থাকে সেখান থেকে আমরা জলটা নিতে পারব। এইভাবে আমরা বলছি, বলছি তা না, এটা প্রতিবারই ক্যাম্পেন করি, এবারও সেই ক্যাম্পেন আমাদের হবে এবং সেগুলো চলবে। তবু সবাইকেই বলছি, আপনাদের মাধ্যম দিয়ে আবার সবাইকে জানাচ্ছি, সবাই যেন একটু সতর্কতা নিয়ে তারা যেন নিশ্চয়ই তারা প্যান্ডেল করবে, লাইট না তারে যেন পাঞ্চ না থাকে, তারে যেন কোথাও ছিদ্র না থাকে, ব্ল্যাক টেপটা যেন ব্যবহার করে, এগুলো যেন, এগুলো কমন যেগুলো ব্যাপার, এগুলো আমরা সবসময় বলি। আবার আপনাদের মাধ্যম দিয়ে বলছি প্রত্যেকটা পুজো কমিটিকেই তারা যেন এগুলো ঠিক ঠিকভাবে দেখে দেয়।
পুজোর আগে নিঃসন্দেহে একটা বড় ঘোষণা যে নিয়োগের বিষয়টি, কতগুলি শূন্যপদ রয়েছে এবং কবে আপনারা এটা করবেন?
না, এই নিয়োগটা দেখুন অনেকদিন ধরেই আমাদের আটকে আছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন ক্যাবিনেট অনেকদিন আগে আমাদের ফায়ার অপারেটর এক হাজার নেওয়ার কথা হয়, যেটা অনেক আগে, প্রায় আজ থেকে ছ আট মাস আগে। কিন্তু আপনারা জানেন যেহেতু একটা ওই ওবিসি নিয়ে প্রবলেম চলছে, সেই জন্যে একটা কোর্টের বাঁধন আছে, যার জন্যে এবং কিছু ড্রাইভারও নিয়োগের আছে, আমাদের ভ্যাকেন্সি আছে ড্রাইভার, প্রায় সাড়ে তিনশোর মতো ড্রাইভার আছে, সেটাও আমরা নিতে পারছি না, ডিউ টু নিতে পারছি না।
ড্রাইভার।
তার কারণ হচ্ছে কোর্টের যতক্ষণ না ওবিসিটা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ আমাদের পিএসসি পাবলিক সার্ভিস, আমাদের তো আমরা নিয়োগ করি না, পাবলিক সার্ভিস কমিশনের মধ্যে দিয়ে নিয়োগ হয়, সুতরাং সেটা হচ্ছে না।
এই ড্রাইভারের সংখ্যাটা কি হাজারের মধ্যে, শূন্যপদের মধ্যে?
না, এটা আলাদা আছে, ফায়ার অপারেটর আছে প্লাস ড্রাইভার আছে,
আলাদা। ফায়ার অপারেটর হাজার আর ড্রাইভার তিনশো ষাট।
হাজার হাজারের কাছাকাছি, হাজারই আছে, হাজারই আছে এক্স্যাক্টলি।
হাজার হাজারই আছে এক্স্যাক্ট।
Thank you sir. Okay,
ঠিক আছে, মোটামুটি এইটুকু। সবাই ভালো থাকবেন, আপনাদের পুজো ভালো কাটুক, সবাইকে শুভেচ্ছা জানাই।
thank you.